গরম তো ভালোই লাগতেছে। বাবা বাবা, প্রত্যেকটা ক্লাসিক ড্রেস আজকে অফারে যাবে এগুলো সব। ওরে বাবা রে বাবা, এগুলো কি?
সব ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস।
দিল্লি বুটিক্সের ড্রেস, প্যান্টে কাজ করা না,
হ্যাঁ,
সবগুলি অফারে যাবে ইনশাল্লাহ। এই দিল্লি বুটিক্সের ড্রেস কালার কি, প্রত্যেকটা কালার সেই কালার না,
দিল্লি বুটিক্সের সব অফার যাবে।
অফারে যাবে ইনশাল্লাহ। সব ক্লাসিক ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ।
ক্লাসিক কোয়ালিটি,
এটা কি রে? হ্যাঁ,
সেই কালেকশন নিয়ে আসছে অফার দেওয়ার জন্য।
প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো সব স্টোন কাজ করা আছে, সরাসকি স্টোন বডি, সম্পূর্ণ প্রিমিয়াম, যেটা প্যান্টেসও কাজ করা, প্যান্টেসও কাজ করা থাকবে।
সব প্যান্টের সহ কাজ।
এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা ড্রেস আজকে অফার প্রাইসে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বুধবার মনে, আজকে আমাদের বিয়ের যে কেনাকাটাটা আছে, বিয়ের যে কাস্টমার আমার কেনাকাটা করতেছে, চারতলা শোরুম প্রত্যেকটা আমাদের আউটলেটে মানে কাস্টমার দিয়ে ভরা, মানে বিয়ের কেনাকাটা করার জন্য সবাই চলে আসছে। প্লাস হচ্ছে যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তারাও চলে আসেন। আমাদের কিন্তু পাইকারি শোরুম কিন্তু চারতলাতে থাকে, যেটা হচ্ছে ড্রেসেস থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা যা চান একটা ছাদের নিচে কেনাকাটা করে বেরোয় যেতে পারবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ,
তো আমরা আজকে যে ড্রেসটা অফারটা দিব, এটা হচ্ছে Indian, original Indian Delhi boutiques, যেটা প্রিমিয়াম কালেকশন, যেটা টোটাল বডিতে কাজ করে। আমি ডিটেলসে দেখাবো। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। মাহবুব আলম ভাই বলছে অনেক সুন্দর জামাগুলো। জি, আমি আরো ডিটেলে দেখাবো, আপনাদের প্রত্যেকটা কালেকশন পছন্দ হবে। ঢাকা ফ্যাশন এন্ড ক্র্যাফট ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। তাইবা হোসেন ভাই বলছে ভাইয়া লেহেঙ্গাতে অফার চাই। আচ্ছা লেহেঙ্গাতে অফার দিব আজকে, লেহেঙ্গারও আমরা কালেকশন করবো ইনশাল্লাহ। কালেকশন আছে, প্লাস আমরা অফারে দিয়ে দিব আজকে, নাকি?
হ্যাঁ
আমি সবসময় দেখি কুমিল্লা থেকে। Thank you Mahbub Alam ভাই, চলে আসবেন পূর্ণিমা শাড়ি। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যারা বিয়ের কেনাকাটা করতে চান, নিজের জন্য নিতে চান, পাইকারি নিতে চান, পূর্ণিমা শাড়িতে আসেন, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কথা আপডেট দিয়ে দিচ্ছি, যেহেতু এখন উইন্টার সিজন, শীতের সিজন, আমরা কিন্তু স্পেশালি নতুন একটা শোরুম দিচ্ছি জাস্ট কাশ্মীরি শালের, যেটা আর কে কে ব্র্যান্ডের, প্রায় এখানে প্রায় 500 মডেলের ডিজাইন আছে, 2025-এর 26-এর লাস্ট মডেলের লেটেস্ট কালেকশন কাশ্মীরি শালগুলা, অনেক কালেকশন আছে এখানে। তো আপনারা যারা আসতে পারবেন যে পূর্ণিমা শাড়িতে আইসা দেখে কেনাকাটা করবো, তাহলে চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ কালেকশন আছে, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, বেরোয় যেতে পারেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের।
আমরা এই দিল্লি বুটিক্সের যেটা 100% কোয়ালিটি, এটা হচ্ছে একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, এদিকে নিয়ে আসো, দেখেন এখানে কিন্তু সুতার কাজ করা, বোঝা যায়?
সুতার কাজ করা এমব্রয়ডারি, হ্যাঁ বোঝা যায়,
এখানে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, এটা ব্যাক সাইডেও এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, রাইট সাইড ব্যাক সাইড দুদিক দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ করা দুই সাইড দিয়ে।
এটা আরো দেখাচ্ছি আমি, এটা রাইট সাইড ব্যাক সাইড দুদিক দিয়ে সেম সুতার কাজ করা, এগুলো তো সুতা, এগুলোতে এমব্রয়ডারি সুতার কাজ করা ডিজাইনটা নাকি, এবং অল বডিতে ডিজিটালের উপর সরস্কি স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ।
এনি গ্রোথ, এটা হোলসেল প্রাইসে দিব। যে ব্যাক সাইডটা দেখেন, আমি একটা জিনিস দেখেন যে এমব্রয়ডারি কাজটা যখন করছে, এই ব্যাক সাইডের ডিজাইনটা এমন হয়ে আসছে, তাই না?
হ্যাঁ
তো এইটা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা হচ্ছে অল বডিতে এমব্রয়ডারি কাজ করা কোয়ালিটিফুল একটা ড্রেস, নাকি?
হ্যাঁ ভাই, আমি যশোর থেকে দেখছি, এক সপ্তাহ আগে 1 লক্ষ টাকার প্রোডাক্ট নিয়েছি।
আলহামদুলিল্লাহ। এই তো যারা আসবেন নিজের মনে করে চলে আসবেন পূর্ণিমা শাড়ি জাস্ট আপনাদের জন্য, আপনাদের জন্য। এই যে প্যান্ট দেখেন,
এটা প্যান্টের মধ্যে এমব্রয়ডারি কাজ,
চাইলে প্যান্ট দিয়েও আপনার ড্রেস বানিয়ে ফেলতে পারবেন।
জামা তৈরি করতে পারবেন।
এই যে প্যান্টের ডিজাইন, এই যে কালারটা কি, প্যান্টের কালার দেখছো, কন্ট্রাস্টটা দেখছো, বোর্ডিং এর কাজ করা, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা ইন্ডিয়ান ড্রেস।
অনেক সুন্দর কালার, লাইট কালারের মধ্যে, কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা এই মুহূর্তে অফারে দিয়ে দিব।
এটা দুপাট্টাও কাজ, দেখেন দুপাট্টা সারা বডির মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি প্লাস লাট্টু সুতা বলা যায়, এটা জারদুসি স্প্রিং এর কাজ করা আছে। কোয়ালিটিফুল একটা ড্রেস যদি চান, এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, অল বডিতে রাইট সাইড ব্যাক সাইড দুই সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং দোপাট্টা হেভি দোপাট্টা কাজ করা আছে। এটা একটা পার্টি ড্রেস। এই পার্টি ড্রেসটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। আমি আর দুই সাইডটা দেখাই, তারপরে প্রাইসটা বলে দিব, নাকি?
হ্যাঁ, তারপর প্রাইসটা বলে দিব আমরা। সোনিয়া আপু বলেছেন যে আমার মা আপনাকে খুব পছন্দ করে, আপনার প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখে।
thank you বোন, thank you. আন্টিকে বলবেন আসতে আসলে আমার সাথে দেখা করতে।
মাশাআল্লাহ,
ওরে বাবারে, গোল্ডেন কালারটা কি কি করছে গোল্ডেন কালারটা, সেরা না?
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
এবং কাজগুলা দেখেন, এত সুন্দর ফিনিশিং কাজ করেছে। এই যে গোল্ডেন কাজগুলা, এত ফিনিশিং কাজ, এমব্রয়ডারি কাজগুলা মনে হচ্ছে একদম হাতুড়া বাটন দিয়ে পিটে কাজ করছে নাকি, এত সুন্দর।
হ্যাঁ, একবারে পিটানো কাজ করা, দুই সাইড দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে,
রাইট সাইড ব্যাক সাইড দুদিক দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দোপাট প্যান্ট, এই প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর রে,
পুরোটার মধ্যেই কাজ করা প্যান্টে।
কাজ করা প্যান্টের, সম্পূর্ণ বডি কাজ করা প্যান্টের।
অনেক সুন্দর ড্রেস এটা,
এবং দোপাট্টা দেখেন। আমরা এই ড্রেসগুলা আজকে ইতিহাস রেকর্ড করবো, যেগুলো প্রাইস অনেক বেশি কিন্তু অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে থাকবে এই ড্রেস, অনলাইনেও নিতে পারবেন।
অর্ধেক প্রাইসে থাকবে।
এটা গোল্ডেন কালার, একদম real golden. Right side back side দুদিক দিয়ে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কোয়ালিটিফুল একটা ড্রেস নাকি?
হ্যাঁ, কোয়ালিটি ফুল ড্রেস।
আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিব।
এটা কালারটা সুন্দর, বাবা বাবা অনেক সুন্দর। আর কাপড়গুলো অনেক বেশি দেওয়া এটার মধ্যে।
অনেক সুন্দর, হেভি হেভি, মানে কাজ কি পরিমাণ যে কাজ করছে এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না যে কি দিচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই কি দিচ্ছে দেখি।
অবশ্যই জাহিদ ভাই কি দিচ্ছে আপনি এটা নেওয়ার পরে বুঝবেন ইনশাল্লাহ, হাতে পাওয়ার পর বুঝবেন।
এই যে প্যান্ট,
পুরো প্যান্টের মধ্যে কাজ করা এবং সুতি কাপড়, কটন কাপড়।
একদম রিয়েল কটন,
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস এটা। এটা দুপাট্টা, মাশাল্লাহ, ফুল বডিতে কাজ, জরি সুতাও আছে, আবার ম্যাচিং সুতারও কাজ আছে।
পার্টি ড্রেস, দোপাট্টা অল বডিতে কাজ করা আছে, অল বডিতে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার, দারুণ একটা কালার বোন।
কি পরিমাণে কাজ দোপাট্টা, মনে হচ্ছে একটা শাড়ি, মনে হচ্ছে একটা শাড়ি না?
হ্যাঁ, আসলে মনে হয় শাড়ি, এত সুন্দর ড্রেস।
একটা আছে একটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর আছে, একদম আনকমন ড্রেস। চারপাশে এমব্রয়ডারি কাজ করা, অলরাউন্ডার।
আল্লাহ,
এটা একটা সিলভার এস, সিলভার এস কাজ করা, কিন্তু বডিতে এমব্রয়ডারি কাজ করা।
সিলভার অ্যাশ এত সুন্দর, পুরো বডিতে কাজ আছে, এমব্রয়ডারি প্লাস স্টোনের।
এই যে প্যান্ট, প্যান্টের কাজ করা, সিলভার এস না?
প্যান্টটা এটা সিলভার অ্যাশ কালার। এই যে দুপাট্টা,
আজকে আমরা 10টা অব্দি আছি, যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান চলে আসেন। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আছি, সারাদিন আছি আপনাদের জন্য। মানে অনেক সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে ইনটেক কালেকশন, তো যাদের লাগবে দ্রুত চলে আসেন। পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা একটা কালেকশন নিয়ে আসছে আজকে।
সেরা কালেকশন,
দেখেন তো ডিজাইনটা, কালারটা কি করছে, এবং দোপাট্টা দেখেন কত সুন্দর, কত বড়, ফুল বডিতে কাজ করা দোপাট্টা, একদম হেভি দোপাট্টা, হেভি দোপাট্টা।
ফুল বডিতে দুপাট্টায় কাজ করা আছে।
যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনার নিজের জন্য নিয়ে নেন। এই যে মিষ্টি কালার, আল্লাহ এটা কি রে, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা। একদম প্যান্টের কাপড় কি দেখো,
এই মাশাআল্লাহ, খুব সুন্দর এটা। এটা প্যান্টের কাপড়টাও একদম সম্পূর্ণ ভয়েল কাপড়ের মধ্যে। এই যে হচ্ছে দুপাট্টা দেখেন, পুরো দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
এটা মিষ্টি কালার, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা, চারপাশে স্লিভে, প্যান্ট, ব্যাক সাইডে প্যান্টে, তারপর দোপাট্টায়, অলরাউন্ডার।
হ্যাঁ, মিষ্টি কালার এটা, মানে সবকিছুতেই কাজ করে এটা।
হ্যাঁ, অলরাউন্ডার একটা কালেকশন। যেটা এগুলা 3000 প্লাসের ড্রেস, আমরা 2000 টাকার নিচে দিয়ে দিব।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড। আমরা 2000 টাকার নিচে দিব ইনশাআল্লাহ।
এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস চাচ্ছেন যে আমি অরিজিনাল দিল্লির ড্রেস পরবো, ইন্ডিয়ান দিল্লির ড্রেস পরবো, এটা কিন্তু রেপ্লিকা না, আমাদের দেশীয় না, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ড্রেস, একদম রিয়েল দিল্লি বুটিক্স।
ইন্ডিয়ানটা,
আমাদের শাড়ি লেহেঙ্গার পাশাপাশি আমাদের এই ড্রেসটা কালেকশন করছে আপনাদের জন্য, তাই না?
হ্যাঁ,
এবং এটা ব্রাইডাল দোপাট্টা, গোল্ডেন কালার, সেই লেভেলের সুন্দর, uncommon dress, very uncommon, very uncommon.
অনেক আনকমন,
এই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
সব অফার প্রাইসে যাবে। এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর মার্জিত কালার।
এটা আকাশি পেস্ট,
ওহ মাশাআল্লাহ, কালারটা সেই সুন্দর অনেক।
বিশেষ করে কাজ, এই যে এখানে দেখতেছেন নকশাগুলো, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, লাক্সারি পার্টি ড্রেস। এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা প্যান্ট।
একদম সুপার একটা কালেকশন নিয়ে আসছে, মাথা নষ্ট করা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে ব্যাটা মোটা হলে কিন্তু দাঁড়া হয় না, যে এখানে স্টোন ভরা থাকবে, মানে কারচুপির কাজ ভরা থাকবে, তাতে কিন্তু স্ট্যান্ডার্ড আসবে না। যারা কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসটা একটা নিজের জন্য নেন।
না তাতেই দামি হয় না,
যদি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু রেপ্লিকা তৈরি হয়, যেটা আমাদের দেশীয় হয়, এই কাপড়টা পাবেন না, প্রিন্ট হতে চলে আসবে, তো কাপড়ের মান এবং এমব্রয়ডারি ফিনিশিংটা আসবে না।
নিজের জন্য অবশ্যই কালেক্ট করেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এগুলা ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এই যে কালারটা কি, এই যে কি সুন্দর এমব্রয়ডারি কাজ করছেন এগুলাতে, এবং স্টোনের কাজ করা।
এটা আরো সুন্দর মাস্টার গোল্ডেন, একদম ফিনিশিং যুক্ত কাজ তো,
এর কাপড় এত সিল্কি কটন, সবচেয়ে দামি কাপড়ের ড্রেস, সবচেয়ে দামি কাপড়ের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এবং প্যান্টও প্রিন্ট করা, এমব্রয়ডারি কাজ করা কটনের মধ্যে।
সিল্কি কটন প্যান্টটা। এটা
এই যে এখানে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। খুব ভালো মানের একটা ড্রেস দিয়ে দিচ্ছি আমরা।
অনেক ভালো মানের আপু, ড্রেসটা নিয়ে নেন তাড়াতাড়ি।
বিশেষ করে দোপাট্টা শাড়ি, মানে এত গর্জিয়াস দোপাট্টা প্লাস এত বড় দোপাট্টা, এটাও গোল্ডেন কালার, এত সুন্দর একটা ড্রেস। আমরা এটা পূর্ণিমা শাড়ি এই 3200 টাকার ড্রেস আমরা 1800 টাকায় দিচ্ছি, 1800 টাকায় দিচ্ছি, অর্ধেক দামে পাচ্ছেন আপনারা,
1800 টাকায় দিচ্ছি মাত্র, অর্ধেক প্রাইসে ড্রেস পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800-তে পাচ্ছেন। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো, কোয়ালিটিফুল ড্রেস পরবো, তাহলে এই ড্রেসটা আপনি নিজের জন্য নেন, নিজের জন্য নেন।
অবশ্যই পুরো বডিতে এমব্রয়ডারি কাজ আছে,
বহুত গিফট করছেন, অনেক ড্রেস গিফট করছেন, এটা একটা ড্রেস নিয়ে দেখেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন যে কোয়ালিটির দিক দিয়ে এটা 100-তে 100, 100-তে 100।
একের কালেকশন ইনশাআল্লাহ। কোয়ালিটি বিবেচনা করলে এটার কোনো কথাই নেই, এটা অনেক ভালো মানের।
আল্লাহ, এটা কি রে,
দুপাট্টা পুরো এমব্রয়ডারি কাজ করা বোন, যে কাজ করছে তার মজুরি আছে 1500 টাকা,
পুরা মাখন, একদম ঘিয়ে বাজার ড্রেস। এটা ঘিয়ে বাজার ড্রেস, ঘিয়ে বাজার। বিশেষ করে দোপাটা দেখলে টাস্কি হয়ে যাবে যে কি করছে, একটা ব্রাইডাল শাড়ি মনে করবে।
প্রাইস পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস।
প্রত্যেকটা কালার সুন্দর আছে, অনেকগুলো কালার চলে আসছে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, মার্জিত কালেকশন এগুলো না।
এটা কি লাইট গোল্ডেন? আল্লাহ, আরো সুন্দর কালারটা, প্রচুর প্রিন্ট, মার্জিত
অল বডিতে এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডে এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা আছে, এবং দোপাট্টায় এমব্রয়ডারি প্লাস হচ্ছে জরির কাজ করা আছে।
জরি কাজ করা,
আর বডিতে তো স্টোন, তারপর হচ্ছে সরস্কি স্টোন, ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্ট থাকবেই মাশাআল্লাহ।
এবং দোপাট্টা কত বড় দোপাট্টা দেখেন, কাজ দেখছো দোপাট্টার কাজটা দেখাও না,
যে পরিমাণ কাজ করছে দুপাট্টার দাম আছে 2000। পুরো ড্রেস পাচ্ছেন আপনি মাত্র 1800 টাকা অফারে।
মানে খানদানি ড্রেস,
আল্লাহ, এটা কালার তো আরো সুন্দর, একদম বেস্ট কালেকশন।
উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন না,
কালার গুলোই তো বেস্ট কালার,
যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ, যে কোনো গ্রোথের। যদি স্লিম থাকে মা মেয়ের হয়ে যাবে, যদি মেয়ে 3-4 বছর থাকে বা 5 বছর থাকে তো মেয়ের হয়ে যাবে।
দুজনের হবে।
এত পরিমাণে কাপড় দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, অনেক বড় কাপড় দেওয়া, এখানে মনে হয় 100 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে পাশে,
হুম হুম অনেক সুন্দর একটা ড্রেস। আর যারা রিয়েল প্রোডাক্টটা চাচ্ছেন যে আমি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পরবো, খুব রিজনেবল প্রাইসে পরবো জাহিদ থেকে, তাহলে এই ড্রেসটা নিজের জন্য নেন। খুব ক্লাসিক একটা ড্রেস, ক্লাসিক, এগুলো গ্রেভি কালার, স্ট্যান্ডার্ড কাজ,
কোয়ালিটি ফুল ডিজাইন। প্রাইস পাচ্ছেন 1800 টাকা।
1800।
I high, কালারটা আরো সুন্দর তো, এটা লাইট ল্যাভেন্ডার, মাশাআল্লাহ।
একটা আছে একটা সুন্দর। দেখো প্রিন্ট গুলো কি দেখাই শেষ করতে পারবো না।
এত কালেকশন, আল্লাহ দেখেন কালেকশন কি।
মাত্র 1800।
1800, পুরো সেলফ ডিজাইন করা, এত কাজ, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট, স্টোনের কাজ, প্যান্টটা এটা, প্লাস এই যে দুপাট্টা এটা, মাশাআল্লাহ।
এই যে প্যান্ট, সেই সেই, আরে পুরো মাখন, মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকায় পাচ্ছেন।
কি যে সুন্দর একটা ড্রেস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এটা জাস্ট ভালোবাসা, এটা জাস্ট ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে।
ওহো, পছন্দের কালার চলে আসছে সবার,
মিষ্টি পিঙ্ক অল বডিতে, এটা চিন্তা করা যায় যে পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে ব্যাক সাইডে এমব্রয়ডারি কাজ করা, স্ট্রিপে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, প্লাস সরস্কি স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে প্যান্টে চিকনকারি এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে দোপাট্টা, ব্রাইডাল দোপাট্টা এমব্রয়ডারি, প্লাস জারদোসি স্প্রিং এর কাজ করা। তো এই প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, যেটা 3200 টাকার ড্রেস দিচ্ছি আমরা কত?
মাত্র 1800 টাকাতে,
1800 টাকায়। মিষ্টি পিঙ্ক, পেঁয়াজ কালারের কম্বিনেশন
খুবই সুন্দর।
ড্রেস দেখে তো শেষ করা যাবে না, কত ডিজাইন আছে।
অনেক কালেকশন, অনেক, অভাব নাই, কয়েক হাজার পিস আমাদের কালেকশন আছে।
এই যে সুরমায়াস, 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 কি যে কালার, প্রিন্ট গুলো দেখছো, বাস্তব প্রিন্ট, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলা, সব প্রিমিয়াম কালার এগুলা।
সুরমা অ্যাশ কালার,
এবং ডিজাইন দেখছো, এই যে প্যান্ট দেখো কি করছে প্যান্ট,
প্যান্টটা চিকেন কারি কাজ করা পুরো প্যান্টের মধ্যে। এই যে দুপাট্টা,
অনেক পরিমাণে কাপড় আছে, যাদের গ্রোথ বেশি আছে, যাদের অনেক মোটা যারা, তারা চাচ্ছেন যে কাপড় শর্ট করে, এটা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। আরামের দিক দিয়ে 100-তে 100, আরামের দিক দিয়ে 100-তে 100।
একবারে একটা প্রিমিয়াম কালেকশন। এত সস্তা এগুলো অসম্ভব প্রাইজে দিচ্ছি, 1800 টাকা মাত্র। এটা দেখবেন, এটা ডিপ মিষ্টি কালার,
মিষ্টি কালার, কালার গুলো সব পেস্টেল কালার, অনেক সুন্দর কালার গুলো, চমৎকার কালার, চমৎকার কালার। সেই কালকে দিব, কালকে।
অনেক সুন্দর কালার। এই যে গলার কাজ, বডি,
এই যে দেখছো এগুলো চিকেন কারি এমব্রয়ডারি কাজটা, ডিজাইনটা দেখছো, এগুলো এইভাবে ডিজাইন হয়ে আসছে এমব্রয়ডারি কাজটা, খেয়াল করছো?
মাত্র 1800 টাকা। হ্যাঁ,
এই যে প্যান্টের সাথে ডিজাইন মিলে আছে, এই যে দেখো
এই যে প্যান্ট, চিকেন কারি কাজ করা পুরো প্যান্ট, এবং এই যে দুপাট্টা।
দুপাট্টা কি পরিমাণ যে কাজ করছে, পুরা ভাইরাল একটা ড্রেস দিয়ে দিলাম দিল্লি বুটিক্সের, রিয়েল ইন্ডিয়ান ড্রেস।
ওহো, এই ওড়না পাইলেই তো খুশি।
এটা কিন্তু রেপ্লিকা না, রিয়েল প্রোডাক্ট। যারা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস চাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে এই একটা ড্রেস দিয়ে দিলাম আজকে অফার প্রাইসে, যেটা 2000 টাকা নিচে পাইয়ে গেলেন।
হ্যাঁ, 1800 টাকা পেয়ে গেলেন মাত্র।
প্রত্যেকটা কালার সুন্দর, পেস্টেলের কালার, এগুলো সব পেস্টেল কালার।
এটা হচ্ছে কলাপাতা কালার। ওহ ও,
এটা অলরাউন্ডার কাজ, সামনে পিছনে ব্যাক সাইডে স্লিভে, মানে চারপাশে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে সরাসরি স্টোনের কাজ করা, প্যান্টে কাজ করা, মানে এত সুন্দর একটা ড্রেস, মার্জিত কালেকশন এগুলো না,
পুরা মার্জিত কালেকশন। এই যে দুপাট্টা, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, 1800 টাকা মাত্র অফার।
মাত্র 1800।
এটা হচ্ছে লাইট বাঙ্গি, মানে লাইট পিচ কালার, মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। শেড থাকবে, দেখেন উপরে হালকা শেড, নিচে ডিপ শেড, খুব সুন্দর।
পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড়ের গ্লেজ কত দেখো,
এটা প্যান্টটা, এই যে দুপাট্টা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1800 টাকা।
এই এটা কি করছে, ভাইরাল ড্রেস না, পুরা ভাইরাল একটা কালেকশন দিয়ে দিলাম।
ওহ, যা সুন্দর লাগবে ড্রেসগুলো পরলে, পুরো ফ্যামিলির জন্য নিয়ে নিবেন।
এগুলা একদম জাদুঘরে রাখার মতো কালেকশন, বাদ দিতে পারবে না একটা ড্রেসও। ইচ্ছাকৃত ভাবে লাইভে চলে আসছি যে আমি লাইভে আসি, এত সুন্দর ড্রেস, এত ক্লাসিক ড্রেস, এত রিজনেবল প্রাইস, মিনিমাম 1000 থেকে 1200 টাকা কমে পাচ্ছেন, মানে 1000 থেকে 1200 টাকা কমে পাচ্ছেন। এই যে প্যান্ট, দেখো প্যান্টের ডিজাইন।
এই যে প্যান্টটা, এই প্যান্টের দামই তো আছে 1000 টাকা।
যারা একদম লাক্সারি পার্টি ড্রেস চাচ্ছেন যে আমি একটা কোয়ালিটিফুল ড্রেস পরবো, এই ড্রেসটা নিজের জন্য নেন, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে এই ড্রেসের কথা। তো জাহিদ ভাই এমন একটা ড্রেস দিছে মনে থাকার মতো, আরামের দিক দিয়ে সেরা নাকি?
মনে অবশ্যই আরামের দিক দিয়ে সেরা হবে।
আর আরামের দিক দিয়ে সেরা, মাত্র 1800 টাকা।
1800 টাকা মাত্র, প্রিমিয়াম কালেকশন ড্রেস মাত্র 1800 টাকা। ওরে বাবা রে, কালারটা দারুন, দারুন কালার মাশাআল্লাহ,
লেমন গ্রিন কালার মধ্যে প্রিন্ট গুলো দেখছো, এগুলা প্রিন্টের মাঝে যে স্টোন গুলা কাজ করছে, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা, খেয়াল করছো ডিজাইনটা কি করছে?
অনেক গ্রেট। পুরো ফুল বডিতে কাজ করা আছে,
আবার ব্যাক সাইডও কাজ করা, ব্যাক সাইডের কাপড় কি একটা 100% সুইচ বয়েল, এর উপরে কোনো কাপড় হয় না, সেরা কাপড়।
সুইচ বয়েল
এই যে প্যান্ট,
প্যান্টটা,
এটা হচ্ছে গ্রিন কালার, কলা পাতা কালার, জলপাই কালারও বলা যায় নাকি, মোট কথা পাতা কালার।
কলা পাতা, খুব সুন্দর কালার। হ্যাঁ, দুইটা কালারই বলতে পারবেন, কালারটা সুন্দর। এই যে দুপাট্টা, আল্লাহ, দারুন ড্রেস, দারুন ড্রেস,
খানদানি আপুদের খানদানি ড্রেস, কার লাগবে এই ড্রেসগুলো?
মাত্র 1800 টাকা অফার।
এই ড্রেসগুলো কার লাগবে নিয়ে নেন। আমরা আজকে 10টা পর্যন্ত এই ড্রেসগুলো অর্ডার কাটবো ইনশাল্লাহ। যার যত পিস লাগে নিয়ে নেন।
আসসালামু আলাইকুম।
জীবনে অনেক ড্রেস কিনছেন, অনেক গর্জিয়াস ড্রেস পরছেন, স্টোনের ড্রেস পরছেন, এমব্রয়ডারি ড্রেস পরছেন, এইসব ড্রেস হলো আরামের দিক দিয়ে সেরা নাকি?
Best collection, thank you so much আপু।
শরীরকে তৃপ্তি দেওয়ার জন্য, শরীরকে তৃপ্তি দেওয়ার জন্য একটা বেস্ট কোয়ালিটি। এটা বলতে পারেন জাহিদ ভাই এমব্রয়ডারি কাজ করা কোনো কিছু দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, এত দাম কেন?
অবশ্যই
এটা হচ্ছে কোয়ালিটি। একটা জামদানি শাড়ি 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি হয়, জামদানিতে সামান্য কাজে থাকে।
কাপড় কোয়ালিটি
তো আপনি এটা বুঝবেন যে এই যে দিল্লি বুটিক্সের ড্রেসটা, এই যে কাজ, এখানে কিন্তু অনেক এমব্রয়ডারি কাজ করে, কিন্তু বোঝা যাচ্ছে না যে দেখেন কালারের সাথে বডির সাথে ম্যাচ খেয়ে ফেলছে। এত সুন্দর একটা ড্রেস, এত ক্লাসি একটা ড্রেস আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, চিন্তারও বাইরে।
মিশে গেছে।
এই যে প্যান্ট দেখেন, প্যান্টের ডিজাইন।
অবশ্যই চিন্তা করবেন, একদম রিজনেবলে পাচ্ছেন আপনি।
এই ড্রেস কখনো চিন্তা করেন না যে আমরা 1800-তে পাবো অন্য কোথাও।
জীবনও না, এসব কেউ দিবে না এত কম প্রাইসে।
আপনারা কম্পেয়ার করে দেখবেন, কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আসলে কি, যদি অরিজিনাল ড্রেসটা কিনেন। এই যে প্যান্টের কাপড় সেই লেভেলের সুন্দর, সেই মাত্র
800, মাত্র 1800 টাকা।
1800,
এই যে দুপাট্টা, মাশাআল্লাহ, দুপাট্টা পুরো ফুল বডিতে কাজ, দুপাট্টা অনেক আনকমন ড্রেস, মাত্র 1800 টাকা অফার।
ভেরি আনকমন। দেখেন প্রিন্ট গুলা, দোপাট্টার কাজ দেখছো হৃদয়?
অনেক কাজ, অনেক কাজ, পুরো কোনো গ্যাপ নাই।
এইখান থেকে আমি প্রায় 20+ ডিজাইনের কালেকশন দেখাইছি, বা এক একটা ডিজাইনের 4টা কালার আছে।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে প্রত্যেকটা কালারে কিন্তু পেস্টেল কালার। বর্তমান জগতে যেটা সাত কালার, যেটা আমাদের কমন কালার, লাল, অরেঞ্জ, হলুদ, সাদা, এগুলোর থেকে আলাদা কালার এটা।
আলাদা কালার, এগুলো ডিফারেন্ট কালার।
তো সেক্ষেত্রে আমি বলবো যে পরিমাণে কাজ করছে, right side, back side, plus হচ্ছে প্যান্ট, প্লাস হচ্ছে দোপাট্টা, প্লাস হচ্ছে কোয়ালিটি, প্লাস হচ্ছে দিল্লি বুটিক্স অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এটা মিনিমাম প্রায় 2700 থেকে 3200 টাকা।
হ্যাঁ,
আমরা 1800 টাকায় দিচ্ছি। জাস্ট আপনারা একটা ড্রেস নেন নিজের জন্য, তখন মনে থাকবে যে কেন আমি আর দুইটা আনলাম না, এটা মনে করবেন আপনারা।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।